আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আবারও আজকে আপনাদেরকে আরেকটা কিতাব দেখাইতেছি। কিতাবটার নাম হলো হায়াতুল হাইওয়ান বা জীবজন্তুর জীবন কথা সকল খণ্ড একত্রে। বাজারে যে বইগুলো পাওয়া যায় ওইগুলো হলো আলাদা আলাদাভাবে খণ্ড। তবে আমি আজকে আপনাদেরকে যেই বইটা দেখাইতেছি এটা হলো সকল খণ্ড একত্র। এই বইটা এক হাতে উপরে তুলতেও কষ্ট হয়, এত ওজনই একটা বই, অনেক বড় একটা বই, প্রায় 1000 পৃষ্ঠার উপরে হইবে মনে হয় বইটা। আমি আপনাদেরকে পৃষ্ঠাটা দেখাইতেছি, এই যে দেখেন 1040 পৃষ্ঠা বইটা। তো এই বইটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের হায়াতুল হাইওয়ান, হায়াত মানে জীবন, হাইওয়ান মানে প্রাণী, এই যে দেখেন জীবজন্তুর জীবন কথা সকল খণ্ড একত্রে। তো এই বইটার ভিতরে আপনারা এই যে সুন্দর করে এই বইটার মধ্যে এই যেভাবে একটা কভার আছে, যে বইগুলো খুব উন্নত মানের হয় ওই বইগুলোরই কভার হয়, তেমন একটা কভার সহকারে আপনারা এই বইটা পাবেন। এই বইটা লেখছেন মূল আল্লামা কামাল উদ্দিন দামেরি রহমতুল্লাহ আলাইহি। পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর বিষয়ে এটার ভিতরে কথা পাবেন, আলোচনা পাবেন, এবং কোন প্রাণীর কী উপকারিতা এগুলো আপনারা পাবেন, বিভিন্ন প্রাণীর ঘটনা আপনারা পাবেন। এবং এটার ভিতরে বিশেষ করে আমি শুধু তদবিরের কিতাবই বিক্রি করি, বিশেষ করে এই কিতাবটার ভিতরে আপনারা টোটকা অনেক চিকিৎসা পাবেন, যে এই চিকিৎসাগুলো অন্য কোনো কিতাবে নাই। ঠিক আছে, এটা আপনারা যারা কিতাবটা নেবেন তারাই আপনারা এই কিতাবটা পড়লে বুঝতে পারবেন। এটা সকল খণ্ড একত্রে বইটা অনেক বড় একটা বই। বইটা আপনারা দেখতেছেন, দেখলে বুঝতেছেন কত বড় একটা বই। এই যে দেখেন, তো এই বইটা অনেক আগে এক সময় আমি বিক্রি করছিলাম, তো এখন আবার অনেকে চাইছিলেন, আমি মাঝখানে ছিল না, আবার আমি নিয়ে আসছি। তো অনেক জিনিস আপনারা শিখতে পারবেন এবং অনেক কবিরাজি আপনারা এই বইটা দিয়ে করতে পারবেন। যারা কবিরাজ আছেন তারা আপনারা এই বইটা নিতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো উপকার আপনাদের হবে। অনেক বিষয় আপনারা জানতে পারবেন এবং বিভিন্ন তদবির আপনারা করতে পারবেন। নর্মাল কোনো কিতাবের মধ্যে, এটার মধ্যে যে কাজগুলো আছে নর্মাল কোনো কিতাবে এই কাজগুলো নাই। ঠিক আছে, আপনারা কিতাবটা নেবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। এই কিতাবটার দাম পড়বে 800 টাকা। আবার দামটা আমি বলে দিতেছি, এই কিতাবটার দাম পড়বে 800 টাকা দাম পড়বে। এই যে দেখেন হায়াতুল হাইওয়ান, এই কিতাবটার দাম পড়বে 800 টাকা। যারা আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই কিতাবটা আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন, আরও অনেক ভালো ভালো কিতাব এই চ্যানেল থেকে পাবেন ইনশাল্লাহ।